কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুইঝা টানে।
এত সুন্দর নাচতে পারবো না। ওরা তো মনে হচ্ছে যে 13-14 বছর একটা কিশোর একটা ছেলে, বাচ্চা বাচ্চা ফেস, এত কিউট করে নাচছে। যাই হোক, আমি ফলো করার চেষ্টা করছি, শুরু করে দিই।
আসিতেছে পেরিসং, গান বাংলার সিঙ্গার পারভেজ, এখানে হচ্ছে তাপস স্পন্সর। টেং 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 টেং। কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুইঝা টানে, কেউ না বুইঝা টানে, কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুইঝা টানে, কেউ না বুইঝা টানে। টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। একটু পজ।